এই গেমটা খুবই ইজি, যেটা করতে হবে পরিবারের যে কোনো একজন খেলতে পারবে এবং সময় হচ্ছে এক মিনিট। এখানে একটা জিগজ্যাগ বোর্ড রয়েছে, যেটা করতে হবে ওখানে অনেকগুলো স্পুন দেয়া আছে, পরিবারের যে কোনো একজন খেলতে পারবে, সময় হচ্ছে এক মিনিট। স্পুনটাকে মুখে নিয়ে তার উপর একটা পিং পং বল রেখে ঠিক এই জায়গা থেকে শুরু করতে হবে, এখান থেকে। সো এই রোগুলো পূরণ করে এখানে এসে শেষ করতে হবে। সময় এক মিনিট, বাট যদি এমন হয় যে সবাই পারলেন, তখন আমি কাউন্ট করব কত অল্প সময়ের মধ্যে আপনারা গন্তব্যে পৌঁছাতে পেরেছেন, এবং যারা খুব অল্প সময়টা কভার করতে পারবেন এই জিগজ্যাগ অংশটা, তারা উইনার হবেন। ওকে, ফার্স্টে খেলবে শর্মি এবং ঐশী পরিবার। কে খেলছেন? ঐশী খেলবে। তার আগে আমি একটু সবাইকে দেখাতে চাই ডেমনস্ট্রেশন।
আমি আসছি।
যদি ঝিলিক আমাদেরকে একবার দেখায়।
আমি?
হ্যাঁ প্লিজ চলে এসো।
আচ্ছা, আমি ট্রাই করতে পারি, দেখি।
শিওর? হ্যাঁ, দেখি ঝিলিক কতক্ষণে পারে।
ওকে, let's try.
দর্শক আমি একটু চেক করবো যে ঝিলিক আসলে কতক্ষণে এই জিগজ্যাগ রোটা কভার করতে পারলো। সময় শুরু হচ্ছে এখন। Okay, good, wow, forty nine second, congratulation, দারুণ।
Yeah. <laughs> Thank you.
সো ব্যাপারটা কিন্তু খুব easy.
It was fun. হ্যাঁ, ইজি, বাট একটু ব্যালেন্সের ব্যাপারটা আছে, that's ইট.
হ্যাঁ হ্যাঁ, এবং ফর্টি নাইন সেকেন্ডসে ঝিলিক পেরেছে। দেখা যাক তোমাকে কেউ টপকাতে পারে কিনা এখানে।
<laughs> Oh please, I hope পারবে ইনশাআল্লাহ।
okay, দেখা যাক কি হয়। ঐশী আপনি খেলছেন, রাইট?
Let's try.
চলে আসুন। আপনার সময় শুরু হচ্ছে এখন। ব্যালেন্স হারানো যাবে না। হ্যাঁ, okay, relax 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 relax, no pressure, no pressure, no pressure.
Relax, yes. No pressure. Yes, go.
Okay, no pressure. Good. forty two second, congratulations Oishi, congratulations.
Yeah. Very good. forty-two seconds.
forty two seconds, forty two seconds সে কভার করেছে।
Wow. <laughs>
দারুণ ছিল। তার মানে দুই বোন খুব ফাটাফাটি লড়েছেন।
দারুণ। একদম।
ওকে, এবার আমি চলে যাব মাসুদ রানা পরিবারের কাছে। কে খেলছেন? মাসুদ রানা।
ও, এবার ভাইয়া।
জীবনে প্রথমবার ঝিলিক, জীবনে প্রথমবার।
<laughs> এবার ভাইয়া।
দর্শক, ওনাকে দিয়ে কিচ্ছু হয় না।
<laughs>
উনি একুশ বছর পরেও ভেজা তোয়ালে বিছানায় রেখে বকা খান, কিচ্ছু পারেন না উনি। এই প্রথম, এইটা না পারলে ওনাকে দিয়ে আর কিচ্ছু হবে না।
এখন এইটা যদি না পারে তাহলে কিন্তু <laughs>
আপনার সময় শুরু হচ্ছে এখন।
and
আসুন। এই হাত দিয়ে ধরা যাবে না। Good. Oh my God, I am so sad.
oh shit,
দুঃখিত আমি, আর কিছু করার নেই, আপনি আপনার জায়গায় চলে যাবেন।
so sorry.
So sorry, so sorry. এবারে চৌধুরী পরিবার কে খেলছে?
আমি খেলবো।
আসেন।
Okay,
আপনার সময় শুরু হচ্ছে এখন। এটা একটা ব্যালেন্সের খেলা, রাইট?
হুম,
কোনো ব্যাপারই না।
নিচে, হ্যাঁ।
Good, and time's up. Okay, time's up, ঠিক আছে।
Thank you.
Congratulation সবাইকে। সো ঐশী এবং শর্মি দারুণ খেলেছেন। ফর্টি টু সেকেন্ডসে আপনি পৌঁছে গেছেন আপনার গন্তব্যে, অর্থাৎ ফিফটিন পয়েন্টস।
একদম, ইয়ে,
দুই বোন পুরো প্ল্যান করে এসেছে, বুঝছো, যে কে কি করবে।
একদম very good going, exactly.
so একদম গোছানো, ওরা খুবই ক্যালকুলেটিভ। ওকে, এরপর চৌধুরী পরিবার আপনারা পাচ্ছেন টেন পয়েন্টস অ্যান্ড মাসুদ রানা পরিবার ফাইভ পয়েন্টস। সো মন খারাপের কোনো কারণ নেই, আরও একটি সুযোগ রয়েছে একটি পুরস্কার জিতে নেবার, আর সেটা হচ্ছে আমার ডান দিকে কঙ্কার সৌজন্যে দেখতে পাচ্ছেন যে অনেক কিচেন অ্যান্ড হোম অ্যাপ্লায়েন্সেস রয়েছে। আমি একটা প্রোডাক্টের নাম বলবো, আপনাদেরকে তার প্রাইস গেস করতে হবে। যেই পরিবার কাছাকাছি প্রাইস বলতে পারবেন সেই প্রোডাক্টটি তাদের হয়ে যাবে। সো আমি শুরু করব শর্মি পরিবারকে দিয়ে, যেহেতু তারা সেকেন্ড গেমটা খুব ভালো খেলেছে, এই জন্য তাদেরকে আমি প্রথম সুযোগ দিব।
Wow,
এরপরে চৌধুরী পরিবার, এরপর মাসুদ রানা পরিবার। সো শর্মি এবং ঐশী দুই বোন মাইক্রোফোনটা নিয়ে চলে আসুন এদিকটাতে। বলতে হবে কঙ্কার এই ইনফ্রারেড কুকারটির প্রাইস কত?
চার হাজার চারশো।
চার হাজার চারশো। ওকে, thank you, আপনাদের জায়গায় চলে যাবেন। এরপর আসবেন মাসুম চৌধুরী ও রুনা আক্তার পরিবার।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। Thank you, আপনাদের জায়গায় চলে যাবেন। এবারে মাসুদ রানা পরিবার আসুন। হুম, কত?
চার হাজার একশো।
চার হাজার একশো।
সবাই চার হাজার পাঁচশো, চারশো, একশো।
হ্যাঁ ঠিক আছে, thank ইউ, চলে যাবেন। Thank you. দর্শক, শর্মি এবং ঐশী বলেছেন চার হাজার চারশো, মাসুম চৌধুরী রুনা আক্তার বলেছেন চার হাজার পাঁচশো এবং নাসরিন মাসুদ মাসুদ রানা বলেছেন চার হাজার একশো। এই প্রোডাক্টটির অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে চার হাজার একশত নব্বই টাকা, অর্থাৎ কংগ্রাচুলেশনস মাসুদ রানা পরিবার।
ও।